গৃহশিক্ষিকার স্বামী কর্তৃক ধর্ষণের শিকার এক নাবালিকা, অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল আদালত। জানা যায় ঘটনাটি ঘটে দু হাজার তেইশ সালের পাঁচই জুলাই কুমারঘাট থানা এলাকায়। জানা যায় কুমারঘাট থানা এলাকার এক নাবালিকা গৃহশিক্ষিকার বাড়িতে পড়তে যেত। গৃহশিক্ষিকা বাড়িতে না থাকলে বা ঠাকুরের পুজো দেওয়ার কাজে ব্যস্ত থাকলে গৃহশিক্ষিকার স্বামী হরকুমার দেবনাথ ওই নাবালিকাকে ধর্ষণ করে। দু হাজার তেইশ সালের পাঁচই জুলাই ঘটে এই ঘটনা। জানা যায় তার পূর্বে একাধিকবার নাবালিকাকে ধর্ষণ করা হয়। পরবর্তী সময় নাবালিকা গৃহশিক্ষিকার বাড়িতে যেতে না চাইলে পরিবারের লোকজনদের সন্দেহ হয়। তখন নাবালিকা মা বাবাকে ঘটনার কথা জানায়। দু হাজার তেইশ সালের আটই জুলাই কুমারঘাট থানায় হরকুমার দেবনাথের বিরুদ্ধে মামলা দায়ের করে নাবালিকার পরিবার। দু হাজার তেইশ সালের একত্রিশে জুলাই আদালতে চার্জশিট জমা দেয় মামলার তদন্তকারী অফিসার। তারপর ঊনকোটি জেলার জেলা ও দায়রা আদালতে শুরু হয় বিচার প্রক্রিয়া। আদালতে বিচার প্রক্রিয়া চলাকালীন সময় বারো জন সাক্ষীর সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয়। বৃহস্পতিবার বিচারক হরকুমার দেবনাথকে দোষী সাব্যস্ত করে কুড়ি বছরের জেল সাথে এগারো হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও চার মাসের জেলের রায় দেন। আদালতের এই রায়ের বিষয়ে জানান সরকার পক্ষের আইনজীবী সুর্নিমল দেব ও আইনজীবী সন্দীপ দেব রায়।
এটাতে সিক্স অফ পক্সো অ্যাক্ট অনুসারে বিশ বছর বছরের জেল এবং এগারো হাজার টাকা জরিমানা। সেই জরিমানার টাকা না দিতে পারলে আরও চার মাসের জেল এবং three seventy six two N of I P C অনুসারে ওনার দশ বছরের জেল এবং দুই হাজার টাকা জরিমানা। এই দুই হাজার টাকা না দিতে পারলে আরও এক মাসের জেল।